পুলিশের সমালোচনা করলে সমাজবিরোধী, তাহলে কি অন্যভাবে বলা যেতে পারে নেতা মন্ত্রীদের সমালোচনা করলে দেশদ্রোহী হয়ে যেতে হবে?
আমাদের দেশের যে সংবিধান 1950 সালে গৃহীত হয়েছে, 1952 সাল থেকে কার্যকর রয়েছে, অনেকগুলো বছর পার হয়ে গেছে, 75 বছর পার হয়ে যেতে চলেছে। তো সেখানে স্বরাষ্ট্র দপ্তর বা হোম মিনিস্ট্রি বলে একটা মিনিস্ট্রি আছে, এটাকে সাধারণ বাংলায় আমরা Police দপ্তর বলে থাকি, যদিও নামটা স্বরাষ্ট্র দপ্তর, হোম মিনিস্ট্রি বলে। এই হোম মিনিস্ট্রির অধীনেই Police কাজ করে। এবার পুলিশের আবার নানা রকম অংশ আছে, তার মধ্যে তদন্তকারী অংশ আছে, ভিজিলেন্স আছে, ইন্টেলিজেন্স আছে, ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট আছে, নানা রকম আছে। আমি তার মধ্যে আর বিস্তারিত যাচ্ছি না। এবং সেই দেশের সংবিধান অনুযায়ী সারা দেশের প্রতিটি জায়গায় থানা আছে, Police স্টেশন, এবং সেই থানা 24 ঘন্টা খোলা থাকে, তার কোনো ছুটির দিন নেই, হলিডে নেই। দায়িত্ব ভাগ করে 24 ঘন্টা থানা জেগে থাকে। কেন জেগে থাকে না, দেশবাসী তারা যাতে নিরাপদে থাকতে পারে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্যই Police প্রশাসন। সেই জন্য রাত 12টা 1টা যে কোনো সময় থানায় ফোন করলে থানা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এটাই দেশের সংবিধান অনুযায়ী নাগরিক অধিকারের মধ্যেই পড়ে। এবার এই প্রেক্ষাপটে যখন পুলিশকে নিয়ে কথা উঠছে বা শাসক দলের কোনো মন্ত্রী বিধায়ক বলছেন যে Police ভালো কাজ করছে, পুলিশের সমালোচনা করলে আপনি সমাজবিরোধী হয়ে যাবেন, তখন আমি একজন শিক্ষক হিসাবে, বিজ্ঞানের শিক্ষক হিসাবে আমার অনেক অভিজ্ঞতা আছে, তার মধ্যে ব্যক্তিগত তিনটি অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ প্রয়োজন। এই তথাকথিত মা মাটি মানুষ সরকার, যার নেতৃত্বে স্বঘোষিত সততার প্রতীক মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সংসদীয় নির্বাচনের অভিষেক পর্বে ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করেছিলেন, যিনি বিরোধী দলনেত্রী হিসাবে বিধানসভা চত্বরে ঢুকে বিধানসভা ভাঙচুরে মদত দিয়েছিলেন, যিনি পশ্চিমবঙ্গের শিল্পায়ন আটকাতে সিঙ্গুর থেকে নন্দীগ্রাম থেকে সমস্ত শিল্প সম্ভাবনাকে তাড়িয়েছেন, যে শ্মশান ভূমিতে পরিণত করেছেন, শিল্প শ্মশান, তিনি ঘটনাচক্রে 11 সাল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, এটাকে আমরা Police মন্ত্রীও বলতে পারি। সেই সরকার আসীন হওয়ার এক বছরের মধ্যেই Kolkata পুলিশের পূর্ব যাদবপুর থানাকে ব্যবহার করে এবং শাসক দলের দুষ্কৃতীদের ব্যবহার করে আমাকে মারধর, গ্রেপ্তার, হাজতবাস এবং ক্রিমিনাল কেস দায়ের করা হয়েছে। সবটাই দেশের আইন সংবিধান অনুযায়ী মিথ্যের উপর দাঁড়িয়ে। এটা 2012 সালের 12 এপ্রিলের ঘটনা। পরবর্তী সময়ে 2014 সালের 3রা ডিসেম্বর Kolkata পুলিশের আরেকটি থানা হেয়ার স্ট্রিট থানাকে ব্যবহার করে সম্পূর্ণ মিথ্যে অভিযোগ Police দায়ের করেছে, হেয়ার স্ট্রিট থানার সাব ইন্সপেক্টর অভিযোগ দায়ের করেছে এবং হেয়ার স্ট্রিট থানাকে ব্যবহার করেই আমার বিরুদ্ধে এফআইআর রুজু করা হয়েছে ব্যাঙ্কশাল কোর্টে, ক্রিমিনাল মামলা দায়ের করা হয়েছে, মিথ্যে চার্জশিট দিয়ে আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা 2014 সালের 3রা ডিসেম্বর তার শুরু। পরবর্তী সময়ে 2016 সালের 30শে এপ্রিল এই Kolkata পুলিশের হরিদেবপুর থানাকে ব্যবহার করে আরেকটি মিথ্যে অভিযোগ, তার উপরে এফআইআর, ক্রিমিনাল কেস দায়ের আলিপুর কোর্টে, মিথ্যে চার্জশিট দেওয়া, অম্বিকেশ মহাপাত্র অ্যাবসেন্টেড মানে বেপাত্তা, তার এগেনস্টে অ্যারেস্ট ওয়ারেন্ট, সব মিলিয়ে আমার যে ভারতীয় নাগরিক হিসেবে যে ইন্ডিয়ান পাসপোর্ট আমার পাওয়ার অধিকার, সেটা আটকে দেওয়া হয়েছে। এই বাস্তবকে তো আর অস্বীকার করার কোনো জায়গা নেই। এই বাস্তব স্বীকার করে নিলে যেটা বলা যায়, দক্ষহীনভাবে বলা যায় যে মা মাটি মানুষ সরকারের সময়কালে স্বঘোষিত সততার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং Police মন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্য জুড়ে, শুধু আমার ক্ষেত্রে বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা Police প্রশাসনকে সঙ্গে নিয়ে সাধারণ মানুষের যে নাগরিক অধিকার, কথা বলার অধিকার, স্বাধীন মত প্রকাশের অধিকার, প্রতিবাদ করবার অধিকার, বিরোধিতা করবার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, হচ্ছে, ভয় ভীতি সন্ত্রাস কায়েম করে।
যিনি পুলিশের সমালোচনা করলে বা পুলিশের বিরোধিতা করলে সমাজ বিরোধী বলা হবে বলছেন, তিনি জনপ্রতিনিধিত্ব আইনে বিধায়ক নির্বাচিত হয়ে মন্ত্রী হয়ে থাকলে তিনি নিশ্চয় সংবিধানের শপথ গ্রহণ করে তিনি সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন। আমি আরেকটু এগিয়ে বলবো, শুধু সংবিধান বিরোধী নয়, তিনি সমাজ বিরোধীর মতো কথাবার্তা বলছেন। আমরা সম্প্রতি একটি খবরের দিকে দৃষ্টি আবদ্ধ করতে পারি। অভয়া মঞ্চ বলে একটি মঞ্চ 2024 সালের অক্টোবর মাস থেকে কাজ করছে। 80টি সংগঠন, গণসংগঠন মিলে অভয়া মঞ্চ। Kolkata আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া তরুণী চিকিৎসকের হত্যার পরে পাকিস্তানি হত্যাকাণ্ড, পরিকল্পনা মাফিক হত্যাকাণ্ড, খুন ধর্ষণ যা হয়েছে তার বিরুদ্ধে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ দলমত নির্বিশেষে রাস্তায় নেমেছিল বিচার চেয়ে, কিন্তু বিচার পাওয়া যায়নি। এই কারণে প্রতিবাদ জারি রাখতে অভয়া মঞ্চ তৈরি হয়েছিল। অভয়া মঞ্চ তাদের মতো করে কর্মসূচি পালন করে। সেই অভয়া মঞ্চের যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন, ডাক্তার মানস গুপ্তা, ডাক্তার সুবর্ণ গোস্বামী, এদেরকে Police দিয়ে হেনস্থা করা হচ্ছে। ডাক্তার তমোনাশ চৌধুরী প্রমুখদের নানানভাবে হেনস্থা করা হচ্ছে। অর্থাৎ আমি আবারও সেই কথাটা কষ্ট করে বলতে চাই যে রাজ্যের সরকার, যে শাসক দল সরকারে আছে, Mamata Banerjee র নেতৃত্বে একটি দল তৃণমূল কংগ্রেস, এই দলের কার্যকলাপ বা তাদের যারা মন্ত্রী নেতা, তারা সকলেই সমাজবিরোধী অপরাধী দুষ্কৃতীদের মতো কথাবার্তা বলছে এবং কাজকর্ম সেইভাবে করছে। এবং ফলশ্রুতিতে আমাদের রাজ্যে একটা পুলিশি রাজ, একটা দুষ্কৃতী রাজ কায়েম হয়েছে। অতএব সাধারণ মানুষ যারা প্রতিবাদী, যারা সত্যের প্রতি নিষ্ঠাবান, তারা যদি কথা বলে সেটা পুলিশের সরকারের সমালোচনাই হবে। তাতে যদি Police কোনো ব্যবস্থা নেয় সেটা সংবিধান বিরোধী, সমাজ বিরোধীর মতো ব্যবস্থাই নেবে। অর্থাৎ আজকের সমাজে, আজকের রাজ্যে Police সাধারণ মানুষের পক্ষে, গণতান্ত্রিক মানুষের পক্ষে, সংবিধান সম্মত নাগরিক অধিকারের পক্ষে কাজ করছে না, এবং গুন্ডা, বদমাশ, অপরাধীদের হয়ে কাজ করছে। তা যিনি মন্ত্রী বলছেন, তিনি আবার আমি বলে এই কথা বলে শেষ করব যে তিনি শুধু সংবিধান বিরোধী কথা বলছেন না, তিনি সমাজ বিরোধীর মতোই কথা বলছেন। এবং দাগি শিক্ষক তালিকা যখন এসএসসি প্রকাশ করছে, একটি স্বশাসিত সাংবিধানিক সংস্থা, তখন এটা আর বলার অপেক্ষা রাখে না শাসক দল চোর, ডাকাত, বদমাশদের নিয়ে তৈরি হয়েছে এবং তারাই যেহেতু প্রশাসনে রয়েছে, পুলিশকে তাদের মতো ব্যবহার করছে। অর্থাৎ পুলিশ প্রশাসন এখন চোর, ডাকাত, বদমাশ, ধর্ষকদের পাহারাদার হয়েছে, প্রশ্রয়দাতা হয়েছে। সাধারণ মানুষের কাছে পরিত্রাতা নয়, নিরাপত্তা দেওয়ার জায়গায় নয়, তাদের উপরে সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে। অতএব পুলিশের বিরুদ্ধে কথা মানুষ বলবে, আরো বেশি বেশি করেই বলবে। হয়তো আগামী দিনে পুলিশের বিরুদ্ধেই মানুষের ক্ষোভ লোকাল থানায় থানায় আছড়ে পড়বে এবং পুলিশ কোথায় যায় তা দেখার অপেক্ষায় রইল।